যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা হয়েছে, সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন, যে কোনো দেশে যে কোনো বয়সের মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয়, এই 18,000 শ্রমিককে আগে অগ্রাধিকার দিয়ে পাঠানো হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আপনারা সবাই জানেন যে আসিফ নজরুল স্যারের সাথে সাক্ষাতের জন্যই আজকে আমরা এই আন্দোলনে নেমেছি, যেটা আমাদের মূল আন্দোলনের স্পিড ছিল, তা আমরা সেটাতে সফল হয়েছি। এখন আসিফ নজরুল স্যার আমাদেরকে কি মেসেজ দিয়েছে আমি সেটা আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করতে চাই। আসিফ নজরুল স্যারকে আমরা বলেছি যে স্যার, আমাদের কারো ম্যান পাওয়ার হয়েছে, কারো হচ্ছে ভিসা হয়েছে, কারো হচ্ছে আপনার টিকিটের প্রবলেমের কারণে যেতে পারেনি। উনি আমাদের মনোযোগ সহকারে কথাগুলো শুনেছেন। শোনার পরে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা হয়েছে, সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ধাপে পাঠানো হবে। এর বাহিরে আমরা যারা মনে করেন হচ্ছেন আপনার প্রতারিত হয়েছি, আমাদের ই ভিসা হয়নি, তারপর হচ্ছে আপনার ম্যান পাওয়ার হয়নি, তাহলে ওই লোকগুলো কি করবে? এটার জন্য স্যার সলিউশন দিয়েছেন যে আপনারা হচ্ছে যাদেরকে টাকা দিয়েছেন তাদের থেকে টাকা এবং কি পাসপোর্ট নিয়ে যান, আর আমরা ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আদার্স কোনো দেশে পাঠাবো। সেই ভিত্তিতে আমরা এতটুকু আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনাদের উপর আপনারা আমাদের উপরে পর্যাপ্ত আস্থা এবং পূর্ণ বিশ্বাস রাখেন যে আপনারা যদি মালয়েশিয়া না যেতে পারেন, যে কোনো দেশে যে কোনো বয়সের মাধ্যমে যদি প্রবাসীদেরকে পাঠানো হয়, আপনাদেরকে আমরা অগ্রাধিকার দিব এবং কি আপনাদেরকে সর্বপ্রথম আমরা পাঠাবো। তো সর্বশেষ উনি আরেকটা মেসেজ দিয়েছেন, আমরা এই বের হওয়ার আগে ওনার একান্ত সচিব যে সরোয়ার আলম স্যার আছে, উনিও অনেক রিকোয়েস্ট করেছেন যে আপনারা আজকের মতো আন্দোলন স্থগিত করুন এবং কি আপনারা আমাদের উপরে ভরসা রাখুন এবং কি আস্থা রাখুন। তাই আমরা মনে হয় আমরা দুইজন কথা বলেছি ব্যক্তিগতভাবে উপদেষ্টা আসিফ নজরুল স্যারের সাথে, তা আমাদের কেন জানি মনে হয়েছে যে স্যারের কথা এবং কাজে মিল পাবো। সেই আশ্বাসের ভিত্তিতে আমরা আজকে আন্দোলন এখানে সমর্থন ঘোষণা করতেছি এবং আমরা সবাই ঘরে ফিরে যাব। আর আপনাদের সবার প্রতি বিনীত একটাই আবেদন, আপনারা যারা ম্যান পাওয়ার হয়নি, ভিসা হয়নি, কিন্তু দালালের কাছে আপনার টাকাও আছে এবং কি হচ্ছে আপনার পাসপোর্টও জমা আছে, আপনারা সে বাইরা টাকা নিয়ে নেবেন। যদি আপনাদেরকে টাকা এবং পাসপোর্ট না দেওয়া হয়, আপনারা নিকটতম থানার সহযোগিতা নিয়ে তাদের বাসায় যাবেন এবং কি প্রয়োজনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হেল্প নেবেন। অনলাইন নাম্বার আছে, ওইখান থেকে সহযোগিতা নেওয়া চাইবেন, তারা সাথে সাথে আপনাদেরকে সহযোগিতা করবে। এটাই হচ্ছে সর্বশেষ কথা।
বাবু, একটা প্রশ্ন, আপনারা এখানে যখন আন্দোলন শুরু করেন কারণ বাজার এবং এখানে দুই জায়গায় আপনারা দাবি রাখছেন যে আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে মালয়েশিয়া পাঠাতে হবে, কিন্তু উপদেষ্টা মহোদয় আপনাদেরকে জানাইছে মার্চ বা এপ্রিল, সেক্ষেত্রে তো সময় আরও এক মাস তারা বাড়িয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের দাবি?
জি জি, এখন যেহেতু দেখেন বিষয়টা হচ্ছে স্যার আমাদেরকে এভাবে বুঝেছেন যে আনোয়ার ইব্রাহিম হাতেও ক্ষমতা নাই, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছেও ক্ষমতা নাই। ক্ষমতাটা একমাত্র কাদের কাছে আছে? যে কোম্পানিগুলো আমাদেরকে নিয়োগ দিবে। এখন নিয়োগকর্তা যদি আমাদেরকে না চায় তাহলে আমরা বেসিক্যালি যাইতে পারবো না। এখন এখানে দুটো বিষয় স্পষ্ট। একটা হচ্ছে যে দেখেন আমাদের মূল প্রবলেমটা কেন হয়েছে, আমাদের সিন্ডিকেটের কারণে, ভিসার দামটা বাড়িয়ে দেওয়ার কারণে আমরা যেতে পারিনি। তখন আপনার 20,000 টাকার টিকিট হয়ে গেছে 2,80,000 টাকা, এরপরে টিকিট হয়ে গেছে কত, 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। এখন এখানে যেহেতু ওনারা নিয়োগকর্তারা যখন আমাদের সময় যখন চলে যায়, তাই আমাদেরকে নিয়োগ দিতে পারেনি বা আমরা মালয়েশিয়া পৌঁছাতে পারিনি। এখন আসিফ নজরুল স্যার আমাদেরকে এতটুকু আশ্বস্ত করেছেন, নিশ্চয়তা দিয়েছেন যে যখনই ওনারা এটা অ্যাপ্রুভাল করবেন এবং কি দরজা উন্মুক্ত হবে তখনই আমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং কি 18,000 শ্রমিককে আগে অগ্রাধিকার দিয়ে পাঠানো হবে। এরপরেও যদি কেউ মালয়েশিয়া না যেতে পারে তাদেরকে বোয়েসেলের মাধ্যমে আদার্স কোনো দেশে পাঠানো হবে। এটাই হচ্ছে সর্বশেষ মেসেজ।
বাবু, আরেকটা হচ্ছে আপনারা এইমাত্র আপনিও বললেন সিন্ডিকেটের ইস্যু, এবং সেটা নিয়ে আপনার সাক্ষাৎ
জি, আমরা এটার জন্য আসিফ নজরুল স্যারকে বলেছি, স্যার বলেছেন আপনারা অনেকগুলো আমার কাছে জমা দিয়েছেন, দরখাস্ত করেছেন, আমরা এটার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিব, আমরা এটার জন্য আপনাদেরকে নিশ্চয়তা দিতেছি, আমরা ওনাদের জন্য অ্যাকশন শুরু করব, এতটুকু আমরা নিশ্চয়তা পাইছি ওনার কাছ থেকে।
ঠিক।
তাই আমরা সবাই শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন এখানে স্থগিত ঘোষণা করতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আমাদের কোনো সমস্যা অথবা কোনো করণীয় থাকলে আজকে যেরকম আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে ছিলেন, আগামীতে আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই কামনা শেষ করে আজকের কথা এখানে শেষ করতে। আলমগীর ভাই কিছু বলেন।
আপনি যদি বলতেন আর কি, আপনি যেহেতু মালয়েশিয়া যাওয়ার জন্য অর্থ দিয়েছিলেন এবং যেতে পারেননি, আপনি কি এই বিষয়ে রাজি কিনা?
আসিফ নজরুল স্যারের সাথে আমরা দুজনে দেখা করেছি, তো উনি আমাদেরকে আশ্বস্ত করছে যে যাদের মেন পাওয়ার হয়েছে এবং ই ভিসা উভয় হয়েছে, যাদের ই ভিসা হয়েছে মেন পাওয়ার হয়নি, বা যাদের ভিসা হয়েছে এবং মেন পাওয়ার হয়েছে, উভয়কে মার্চের মধ্যে তারা পাঠানোর ব্যবস্থা করবে। আর তাদেরকে যদি মালয়েশিয়া সরকার বা গভর্নমেন্ট যদি নিতে না চায়, আদার্স অন্য কোনো একটা রাষ্ট্রে বোয়েসেলের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
এখন এই যে আপনারা রাজি কিনা তাদের প্রস্তাব আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু আমাদেরকে উনি কিছুটা সময় দিছে, আমরা সেই সময় অনুযায়ী আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ। আপাতত আমরা এখন পর্যন্ত আছি। এখন উনি যদি আমার এই কথার ভিত্তিহীন বলে, যদি আমরা ওনারা বলে, তো তখন আমরা আবারও রাজপথে অবশ্যই নামবো। আবার আমরা অবশ্যই আরো ইয়ার থেকে বৃহৎ আন্দোলনে আমরা ইনশাল্লাহ যোগ দিব।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।